আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচনটা আমি ব্যক্তিগতভাবে পছন্দ করি না আমিও চাই না আমি মনে করি যে আওয়ামী লীগ এই নির্বাচনে থাকা উচিত ছিল এটা আমি পার্সোনালি মনে করি আমি যদি পাঁচই আগস্টের পর থেকে আজকে পর্যন্ত তার বক্তব্য মিলাই তার সাথে চট করে আমি এটা মিলাইতে পারি না মানে এত অশালীন ভাষায় দুই দিন পরে ভোট এইটা বললে ভোট বাড়বে না কমবে এইটুক সেন্স তার নাই অর্থনৈতিক ভাবে আপনি মেরে ফেলে দিয়েছেন বাংলাদেশের সমস্ত টাকা ইন্ডিয়াতে পাচার হয়ে গেল ইন্ডিয়া এখন সেই টাকা ইউজ করতেছে আমার ইলেকশনের বিরুদ্ধে বাট জামাতের সাথে আমেরিকা আছে তার মানেই জামাত ক্ষমতায় গেলে যেতেও পারে একটা আতঙ্ক ঢুকেছে এই সমস্ত বিষয়গুলো এই জন্য অনেক কিছু আসে যে এই জন্য যারা ভোটার না তারা রাস্তায় নেমেছে জাকি ভাই বললেন যারা রাস্তায় নেমেছে তারা কি ভোটার এইটুক তার নাই বাড়বে না কমবে এক দুই আপনি মাঠে যারা নামলো হ্যাঁ তারা কি জামাতের ভোটার আদৌ জামাতের ভোটার আমরা তো দেখছি মাঠে কারা নামছে প্রতিবাদে হ্যাঁ তারা কি মাত্র জামাতের ভোটার কোশ্চিন কালে তারা ভোট দিবে না শুধু এমনি জামাকে অপোজ করবে আপনি যদি জামাতের ভোটাররা মাঠে নেমে বলে আমি জামাত করতাম আফটার দ্যাট স্টেটমেন্ট আমি জামাতকে রিজেক্ট করছি কথার কথা বলছি আমি যারা নামছে মাঠে ফরওয়ার্ড সে তারা কেউ জামাতের ভোট দেয় না দিবেও না আমিও দিব না জামাতকে ভোট আমি তো টিভিতে বলছি তাহলে যারা বলতেছে জামাতের বিরুদ্ধে বলুক তার রাইটও আছে বলার কিন্তু তারা তো ভোটার না এটা কোনো ইম্প্যাক্ট হবে কি না আমি জানি না কেন আমি বলি এর ভিতরে এই মন কথাও আছে এই সব কিন্তু ফেসবুক বেসড এই মিসিল টিসিল ছাত্র দল মিছিল করছে মিটিং করছে রাইট আছে আপনি করতেই পারেন পাশাপাশি কিন্তু না না পাশাপাশি কিন্তু মাঠের শিবিরও নামছে শিবির নামছে তা কিন্তু প্রশ্ন হচ্ছেই আর একটা কথা বলছে যে সেন্ট মার্টিনও ইস্যু আনছে যে জামাতের সাথে আতাত হয়ে গেছে কিন্তু এখানে মেসেজ কোনটা যায় জানেন সেন্ট মার্টিন ইস্যুটা আমার কাছে ইম্পর্টেন্ট না বাট জামাতের সাথে আমেরিকা আছে তার মানেও চাই জামা ক্ষমতায় গেলে জিততেও পারる এমন ব্যাপার এমন একটা আতঙ্কবদায় ঢুকেছে তাহলে এই সমস্ত বিষয়গুলো জিজ্ঞেস করতে सके যদি বিএনপি আর জামাত একসাথে থাকত আমেলি থাকলে তখন কিন্তু খুব স্বাভাবিক হতো এবং তখন আর এই নারী প্রসঙ্গও আসত না এত উদ্ভত্বের সঙ্গে গালিগালাজের প্রসঙ্গও আসত না ঠোঁট চিরে ফেলবো জিভ চিরে ফেলবো इत्यादि আসত না ঠোঁট জিভ চেরা হচ্ছে কখন রাজ্জাকী ভাই যখন বললেন জামাত বানাইলেই কি না বানাইলেই কি কারণ এটা তো ভোটের ব্যাপারই tadi বানাইলেই কি বা না বানাইলেই কি অনেক কিছুই কি কারণ এটা হচ্ছে সাম্প্রদায়িক রাজনীতি ধর্মভিত্তিক রাজনীতি একটা দেশকে পেছনের দিকে নিয়ে যায় ভাই আমার আল্লাহ তো আমার আপনার আল্লাহ তো আপনার ব্যক্তিগত বিশ্বাস ভালোবাসার জায়গা তার সাথে কি আপনার দেনা পাওনা আসরের ময়দানে কি হবে না হবে সেটা তো আপনার আর তার আমরা কি এই রাষ্ট্রের কাছে বেহেস্ত চাই আমরা কি কোন কোন অনন্ত সুখের প্রত্যাশা করি নাকি রাষ্ট্রের কাছে আমরা চাই এখানে গণতন্ত্র বাক স্বাধীনতা মৌলিক কিছু অধিকার ভাত কাপড়ের একটা ন্যূনতম চাহিদা আমরা কি ওই বেহেস্তে গিয়ে ভাত কাপড় চাইবো নাকি ওখানে তো অর্ডেল থাকবে কাজে এই যে জাগতিক যে বিষয়গুলো ইহো জাগতিকতা এটাই হচ্ছে একটি প্রগতিশীল রাষ্ট্রের মূল জায়গা সেই জায়গাটি নষ্ট করে ফেলছে এই সমস্ত ধর্মভিত্তিক রাজনৈতিক দল এই জন্য অনেক কিছু আসে যায় যে এই জন্য যারা ভোটার না তারা রাস্তায় নেমেছে রাজ্যাকি ভাই বললেন যারা রাস্তায় নেমেছে তারা কি ভোটার ভোটার নয় কেন ভোটাররা ভোট দেবে না কিন্তু আরেকজন আমি বলছি জামাতের ভোটার নয় তারা জামাতের ভোটার নয় দেখি তো তারা নামবে তার জন্যই তো নামতে হবে কারণ জামাতের ভোট তো নাই আসলে তাদের এই পর্যন্ত আঠারোটি আসন তারা পেয়েছে তারা এত বড় গলায় কথা বলে কি করে যদি মাওবাজ ভাইয়ের কথায় যদি বলি এভাবে পাঁচ আগস্টের পর ইতিহাস বিকৃত হচ্ছে অন্ধকারে নিমজ্জিত করার একটা চেষ্টা চালানো হচ্ছে যদি মির্জা ফখরুল আজকেও বলেছেন যে

জাতীয় পার্টি কিন্তু টিকা নাই জাতীয় পার্টি কিন্তু বিরোধী দল আমার কাছে আজকেও মনে হইতেছে যে আমরাই বোধহয় খালি জামাতকে টিকায় রাখতেছি মানে এই জামাত নিয়ে আলাপ করে কয়েক কন্যার সাথে দেখা নাই বিয়ে শুক্রবার উনি ধাপে ধাপে করবেন এখন তো নির্বাচন হয় নাই জীবনে এখন পর্যন্ত ক্ষমতায় আসে নাই আসলে কি জগৎ মেনে নিবে প্রশ্নই ওঠে না যদি না মেনে নেয় আমরা আন্দোলন এটা নষ্ট করতেছি কেন করতেছি বললাম কথাটা বাংলাদেশের মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি হিসাবে কিন্তু সবচেয়ে বেশি সুপরিচিত আওয়ামী লীগ এবং এইটা ধারক বাহক তারা যেভাবে ব্যবহার করছে কিন্তু আমরা দেখছি দুই সালে দুই সালে যখন নির্বাচন হইলো তখন ছিয়ানব্বই শেষ থেকে দুই হাজার এক তার ক্যারট্যার অধীনে নির্বাচন হচ্ছে তখন কিন্তু একটা জোট হয়েছিল জোটটা কি বিএনপি আর জামাত মিলে একটা জোট এখানে তারা আঠারোটা সিট পেয়েছে মন্ত্রী হয়েছিল এই যে বিএনপি এবং জামাত জামাত কে স্বাধীনতার বিপক্ষ শক্তি রাজাকার ইত্যাদি ইত্যাদি তার সাথে যারা জোট করলো জোট করে পরাজিত করলো কাকে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তিকে এটা কি ইতিহাস এটা কি আপনি মুক্তিযুদ্ধের পক্ষের শক্তিকে তাড়িয়ে দিচ্ছি আমরা রাজাকারের সাথে জোট গঠন করে মুক্তিযুদ্ধ এটা একটা ন্যারেটিভ বয়ান মাত্র আর কিচ্ছু না ক্ষমতায় যাওয়া তাহলে মুক্তিযুদ্ধের চেতনার শক্তি যে তার বিরুদ্ধে যখন রাজাকারকে নিয়ে জোট করে সেইটা এই দেশে আমরা ছিলাম না কি কথা হয়েছে কিছুই হয় নাই দিস ইজ দ্য সিনারি আপনি খালি বললে তো হবে না আপনি বরং আমরা তিপ্পান্ন বছর যাবৎ যুদ্ধের চেতনা লালন করতেছি মুক্তিযুদ্ধের ইতিহাস তার বাপের ক্ষমতা সেটা বাদ দেয় আপনি যদি সম্পূর্ণ রাষ্ট্র বিরোধী একটা লোকেরও বলেন যে ভাই তুমি মুক্তিযুদ্ধের ইতিহাস লেখো বাংলাদেশের তার কি ক্ষমতা আছে একাত্তরকে বাদ দেওয়া কোন ধরনের ন্যারেটিভ যে আমরা মুক্তিযুদ্ধকে বাদ দিয়ে দিচ্ছি তার ধারাবাহিকতায় চব্বিশের আন্দোলন হয়েছে চব্বিশের আন্দোলন হয়েছে এই চব্বিশের আন্দোলন যেদিন হয়েছে তখন সেদিন কি করছে যারা ফেসিজমের বিরুদ্ধে লড়াই করছে কি ফেসিজম যারা দেশের ইন্টারনাল এক্সটার্নাল দুইটা সার্বভৌমত্ব নষ্ট করছে এক্সটার্নাল সার্বভৌমত্ব কি বিনা বিচারে হত্যা আয়নাঘর ক্রসফায়ার বিডিআর হত্যা সাপলা চত্বরে হত্যা এগুলো হলো আমার ইন্টার্নাল সার্বমত্ত এক্সটার্নাল কি দশ লাখ রোহিঙ্গা ঢুকছে কেউ বাধা দিতে পারে নাই দলমত নির্বিশেষে সরকারের সাথে সব দল একত্র হয় নাই আরামসে ঢুকছে আমার সার্বমত্ব ছিল না সেই সার্বমত্ত যদি টিকে থাকে সেই জন্য চব্বিশের আন্দোলন হয়েছে এবং তাকে তারা দিয়েছে এবং উনি যাওয়ার পর ভাবটাই এরকম আমার মুক্তিযুদ্ধ চলে গেছে আমার মুক্তিযুদ্ধের ইতিহাস চলে গেছে আমি ভাই আমার আমার মাথায় ধরে না যে আমরা সেন্সেবল লোক কি করে বলি আমার মনে হয় মুক্তিযুদ্ধ চলে গেছে এই বয়ান চলবে না ভাই এই চলবে না এক নম্বর দুই নম্বর একাত্তর সালের চেতনা যদি আজকে তিপ্পান্ন পঞ্চান্ন বছর লালন করতে পারি নিশ্চিত থাকেন আপনি এই মাত্র দেড় বছর আগের ঘটনা জুলাই চেতনা এটা কি মাত্র আর পনেরো দিন ধারণ করবে না ওটা যদি তিপ্পান্ন বছর ধারণ করতে পারে চুয়ান্ন বছর এটা তো চুয়ান্ন মাস ধারণ করলেই না সুতরাং দেখতে হবে যে জুলাই চেতনার

এরা যুক্ত যখন এটা জামাতের সাথে হয়েছে তখন অনেকেই তাদের থেকে বের হয়ে গেছে তারা বলছে রাজাগারের সাথে যুক্ত হওয়ার কারণে অনেকে বেরোয়ে যদি বলি নাম ধরে বলি তিন যারা এরকম ডাক্তার আরেকজন আছেন কি জানেন অনেকে বের হয়ে গেছেন জুলাই যোদ্ধার হতে তাহলে তো এই পক্ষে নেই আপনি যখন প্রশ্ন করেন যে যারা বের হয়ে গেল গণের উত্তর আমি দিতে পারবো না আপনি বলছেন ওরা আমি দিতে পারবো আমি পারবো না তারপর আমি ধরে নিই আমি আমি এটা হাইপোথিসিস যেটা আমি অ্যাবসোলিউট আমি বলতে পারবো না সে কেন গেছে এক হতে পারে আমার কাছে যেটা মনে হয় জি জুলাই চেতনা যারা ধারণ করে এই ছেলে পেলেগুলো মানে আমি ছেলে পেলেগুলো সিম্বলিক কিন্তু দলমত নির্বিশেষে আমরা সবাই ছিলাম আমরা বলি আমরা দাবি করি কিন্তু জুলাই চেতনা অ্যাকচুয়ালি জুলাই আন্দোলনের মানে আন্দোলনটার নায়ক কারা বা কারা করছে ক্রেডিটটা কাদের সেটা কে বলতে পারবে জানেন হ্যাঁ একমাত্র শেখ হাসিনা কারণ তাকে তাড়ানো হয়েছে সুতরাং সে জানে যে কারা তাকে তাড়াইছে আমি আপনি মুখে বলে বক্তব্য করে স্পষ্ট হয়েছে তার বক্তব্য তো নাই আমার কাছে আপনি যেমন ভিকটিম আপনার হাতটা কেটে ফেলছে একটা কোপ দিয়ে পাঁচটা আসামি দাঁড়ানো আছে আপনাকে যদি বলাই পাঁচজনের মধ্যে আসামি আছে জি আছে কে দিছে ও কোপ দিছে তো আপনি যেটা বলবেন তো তারাই সে হাসিনাকে শেখ হাসিনাকে সেটা সবচেয়ে ভালো বলতে পারবে শেখ হাসিনা যেমন চাঁদাবাজি নিয়ে কথা হচ্ছে আমি কি বলতে পারবো যে কে চাঁদাবাজি করে আপনি চাঁদাবাজি করেন না মাহবাই করে না কে করে আমি বলতে পারবো যে ভুক্তভূত কিন্তু যে চাঁদা দেন একমাত্র সে জানেন সুতরাং আপনি আপনি যে চাঁদাবাজি করে যে যে দেয় চাঁদা সে জানে আপনি নিশ্চিত থাকেন বাংলাদেশের সত্তর আশি লক্ষ স্পট থেকে চাঁদা তোলা হয় এবং তাতে অন্তত এক দেড় কোটি লোক ইনভলভ আছে ওই জায়গাগুলায় এই এক দেড় কোটি লোকের কাছ থেকে যারা চাঁদে নেয় হ্যাঁ তারা ভোট দিবে না যারা চাঁদাবাস তাদেরকে ভোট চাঁদাবাস কি আমার জানার দরকার নাই কিন্তু ওরা জানে চাঁদাবাস কারা একইভাবে জুলাই চেতনা ধারণ করে কারা সেটা ভোটাররা বিবেচনায় নিবে আমি আপনি না ভোটাররা তাকে বিশ্বাস করবে জুলাই চেতনার পক্ষে ভোট সেদিকে যাবে এবং সেদিকে যায় যদি যায় যাইতে থাকে কনস্টেন্ট এবং এটা যদি মনে হয় যে কেউ বুঝতে পারে তাহলে জুলাই চেতনা ভোট যার পক্ষে যাবে সে যখন বুঝবে আমি বিজয়ী হচ্ছি আর যে বুঝবে তার পক্ষে যাচ্ছে না সে হারতেছে সেটা নিয়ে যদি কেউ লড়াই করতে চায় মারামারি কাটাকাটি সেটা ভিন্ন চাপ দুই দলের প্রধান বেশ করে যদি বিএনপি চেয়ারম্যান এবং একই সাথে জামায়াতের আমি দুই দলের প্রধানের একটি কথা বারবার উঠে আসে দুর্নীতির বিরুদ্ধে কঠোর অবস্থান এবং সেই সাথে আইন শৃঙ্খলায় পরিস্থিতি নিয়ন্ত্রণ এইসব বিষয়গুলো বেশি উঠে আসছে ফ্যামিলি কার্ড কৃষি কার্ড এবং সেই সাথে জামায়াতের সোশ্যাল স্মার্ট কার্ড এই বিষয়টাও আসছে বা জনগণের কাছে ভোটের কাছে এই যে প্রতিশ্রুতিগুলো কতটা বাস্তবায়ন যোগ্য করতে পারবে বলে মনে হয় যে নতুন বাংলাদেশের চব্বিশ পরবর্তী দেখেন প্রতিশ্রুতি খুব ভালো জিনিস মানুষকে লোভ দেখানো হয় আর কি এখন বাস্তবায়ন কতটুকু করা যাবে এটা আগে ভাগে আগে ভাগে কিন্তু আমি পারবো না বলতে পারবো না এই কারণে যে এক একটা পার্টিতে এক এক ধরনের ক্যারেক্টার যেমন আমার মনে আছে আওয়ামী লীগ যখন ক্ষমতা আসে তারা দশ টাকা শেষ ধরে চাল খাওয়াবে দিয়েছিল প্রতিশ্রুতি নিশ্চয়ই কেউ কেউ বিশ্বাসও করেছিল কিন্তু যখন তারা এটা খাওয়াতে পারলো না তখন কি কেউ মানে আপনার চাউলের বস্তা নিয়ে দাঁড়াচ্ছে রাস্তায় যে আপনি কেন খাওয়াতে পারলেন না কেউ বলছে বলে নাই এটা কিন্তু তেমন বেশি হইচ কিন্তু হয় নাই এগুলো হয় না কেন যখন তারা এগুলো দেয় তখন মানুষ নিজের নিজের একটা হিসাব করে নেয় যে এইগুলি বলার জন্য কিছু আছে বলার জন্য বলা বলে এমনি বলে আবার কিছু কিছু আছে তারা সিরিয়াস থাকে তো তারা প্রায় সিরিয়াস থাকে না বলে ও বলছে বিশ টাকা দেবে ঠিক আছে আমি তিরিশ টাকা দেবো যেটাকে আপনাকে দিতেই হবে না সেটা তিরিশ কিলো তিরিশ সমস্যাটা কি বলে দিলাম এখন এই ধরনের প্রতিশ্রুতি আমাদের এখানে চলে আসলে একজন মানে সামান্য একজন নাগরিক হিসাবে একজন ভোটার হিসাবে আমিও তো সরকারের কাছে কিছু চাই আমি খালি আমার কথা বলি আমি এটা বহুবার বহু জায়গায় বলি সেটা এখনো বলি আসলে না এই দেশের মানুষ গভর্নমেন্টের কাছে তেমন কিছু চায় না তেমন কিছু চায় না তারা খালি একটা জিনিস চায় তারা বলে দেখেন ভাই আমার মাস শেষে বাজারটা আমিই করবো আপনাকে যে আমার বাসায় বাজার দিয়ে আসতে হবে না আমার জামা কাপড় আমার সংসার আপনাকে চালাইতে হবে না ওটা আমি করব আপনি খালি আমাকে ডিস্টার্ব করে না আর কিছু না কিন্তু আমরা চাই সরকার যেন আমাকে ডিস্টার্ব না করে আনফর্চুনেটলি সরকার আমাদেরকে ডিস্টার্ব করে আমি একটা এক্সাম্পল দিয়ে বলি আপনাকে কারণ বাজারে কারণ বাজার থেকে ধরেন আমি ওখান থেকে ধর আমি আমি জিনিসপত্র কিনলাম একটা সবজি আমি কিনলাম আশি টাকা কেজি ঠিক আছে এই সবজিটা যেখান থেকে আসছে বগুড়া থেকে আসছে বগুড়া কিনতে রে বিক্রি হয় 40 টাকা কেজি। তো তার সঙ্গে আপনি পরিবহন খরচ ধরেন। তাহলে দাম হতে পারে 55 টাকা কেজি। বড়জোর 50 টাকা কেজি। তাহলে 80 টাকা কেজি হচ্ছে কেন? হচ্ছেই কেনে? মাঝখানে কিছু চাদাবাজ আছে। তারা ঘাটে ঘাটে চাদা তুলতেছে। রাস্তায় চাদা ওঠাত। এখানে আসে চাদা তুলতেছে। এই যে চাদাবাজ এদেরকে নিয়ন্ত্রণ করা দায়িত্ব কার? সরকারের। এদের সরকার নিয়ন্ত্রণ করে না? কেন করে না? কারণ চাদার ভাগটা ওনারও পায়। আমরা তো দেখেছি। আগের গভর্নমেন্ট চলে যাওয়ার পরে যে আসাদুজ্জামান খান কামাল উনি নাকি এই কারণ বাজার থেকে প্রতিদিন নাকি দেড় কোটি না দুই কোটি টাকা পাইতেন তার মানে কি উনি চাদার ভাগ পাইতেন দেড় কোটি টাকা ওনাকে দিত দেওয়ার পর তো ওরা তুলতো আরো বেশি ওরা নিজেরা ভাগাভাগি করে নিত তাহলে সিগারেটে যে কোথায় দাঁড়ায় কারান বাজারে কিন্তু এন্ড পয়েন্টে যেখান থেকে গ্রাহকরা কিনবে এই অবস্থা সার আসলে কি হতো এই পুরা জায়গাটা কে চাইলে নিয়ন্ত্রণ করতে পারে সরকার চাইলে মানে আমি সরকারকে এটি বলতে চাই যে আমাকে আপনি চল্লিশ টাকা সবজি আশি টাকায় কিনতে বাধ্য করেন না আপনি করতেছেন আপনি কিভাবে করতেছেন আপনি কোনো কিছু না করে করতেছেন মানে আপনি এই দুর্বৃত্তদেরকে থামাচ্ছেন না আপনি দুর্বৃত্তদেরকে তাদের অপরাধ কর্ম করতে দেওয়ার মাধ্যমে আপনি আমাকে ডিস্টার্ব করতেছেন যে কারণে আমাকে চল্লিশ টাকা জিনিস আশি টাকায় কিনতে হচ্ছে জামাই যে চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ করবার যে প্রতিশ্রুতি দিচ্ছে এটা কতটা সম্ভব শুনেন এটা প্রতিশ্রুতি দেওয়া লাগবে এটা সম্ভব এটা যে কোনো সরকারের পক্ষে সম্ভব যদি চারা মিন করে যদি বলে যে আমি আসলে এটা করতে চাই সম্ভব জিএম কাদের আজকে বলেছেন আওয়ামী লীগ ছাড়া নির্বাচন গ্রহণযোগ্য হবে না এই কথাটা তিনি বলছেন কিন্তু জাতীয় পার্টি বিভিন্ন জায়গায় মনোনয়ন তিনি জমা দিয়েছেন তারা নির্বাচন করছেন তাহলে গ্রহণযোগ্য নির্বাচনই যখন হবে তারা কেন নির্বাচনে অংশগ্রহণ করছে এক দ্বিতীয় কথা হলো তারা এই নির্বাচনে কতটা আসন পাবে যেহেতু আওয়ামী লীগ ভোটে অংশ নিচ্ছে না সেই ভোটগুলো কি জাতীয় পার্টির পাল্লা ভারী করবে কিনা জাতীয় পার্টি নির্বাচন করতেছে এবং জাতীয় পার্টির বিরুদ্ধে নির্বাচন করতে না দেওয়ার জন্য নির্বাচনের আগে অনেকগুলো দল বেশ সক্রিয় ছিল তার মধ্যে গণ অধিকার পরিষদ ছিল জামাত ইসলামও ছিল তারা বারবার বলেছে জাতীয় পার্টিকে যেন নির্বাচন করতে না দেওয়া হয় জাতীয় পার্টি নির্বাচন করতেছে কিন্তু তারা খুব বেশি একটা যে আলোচনায় আছে বড় বড় মিটিং করছে সেরকম আমি অতটা দেখছি না তাদের গণসংযোগ অত বেশি দেখছি না তার মধ্যে জাতীয় পার্টির জিএম কাদের কিছু কিছু কথাবার্তাও বলতেছেন তার দুটো কথা আলোচনার আমরা না ভোট দিব না ভোটের পক্ষে সরাসরি বলার মতো লোক আমি এই প্রথম একজন লিডারকে ওনাকে দেখলাম অনেকে বলছেন না ভোট সরাসরি দেখলাম সেটা আমি সেটা দেখি হ্যাঁ একটা বড় ব্যাপার আজকে বলতেছেন যে আওয়ামী লীগ নির্বাচন বৈধ হবে না তো আপনি যে আপনি যথার্থী পছন্দ করছেন যদি নির্বাচনটা অবৈধ হয় সেই নির্বাচন আপনি অংশ নিচ্ছেন কেন এই প্রশ্ন কিন্তু আপনি করতে পারেন আমার কি মনে হয় জানেন উনি বোধ হয় সম্ভবত আলোচনায় আসতে চাইছেন যে এইগুলো আমি বলবো লোকে আমাকে নিয়ে আলোচনা করবে একটু মানে আমি কভারেজ পাবো এটা আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচনটা আমি ব্যক্তিগতভাবে পছন্দ করি না আমিও চাই না আমি মনে করি যে আওয়ামী লীগ এই নির্বাচনে থাকা উচিত ছিল এটা আমি পার্সোনালি মনে করি কিন্তু সরকার একটা নির্বাহী আদেশে আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ড স্থগিত করছে এখন স্থগিত করার কারণে আওয়ামী লীগের নির্বাচন অংশ নিতে পারছে না এই যে সরকারি নির্বাহী আদেশে স্থগিত করছে এটাও আমি পছন্দ করি না আমি মনে করি সরকার এই কাজটা অন্যায় করেছে ভুল না কিন্তু অন্যায় করেছে আওয়ামী লীগকে যদি আপনি বাদ দিতে চান আওয়ামী লীগের যদি মামলা করেছে মামলাটা তাড়াতাড়ি শেষ করেন মামলার কাজটা মামলা তো ভালোভাবে শুরুও হয়নি একদিনও এখন একদিনে শুরুটা হইলে আপনি তো নির্ভয়া দেশের নির্ভয়া আদেশে কোনো পলিটিক্যাল পার্টির কার্যক্রম স্থগিত করা বা পলিটিক্যাল পার্টিকে নিষিদ্ধ করা এটা আমি মনে করি এটা কালো আইন যেটা জামাতকে করা হয়েছিল অগাস্টের তিন তারিখে চব্বিশের ঠিক হয়নি কাজটা আমি ওই দিনই বলছি কিন্তু ওই দিনই আমি বলছিলাম এটা ঠিক হচ্ছে না এমনকি আমি বলি আমি কোনো রাজনৈতিক দল নিষিদ্ধের পক্ষে না হিজবু কি নিষিদ্ধ করছে আমি তার পক্ষে না এখন পক্ষে না তার মানে কি আমি হিজবু তারিখ করবো করবো না আমি আইন অমান্য করতে চাচ্ছি না এখন আমি তার পক্ষে না পছন্দ করি না সমালোচনা করি সবই ঠিক আছে কিন্তু যখন আওয়ামী লীগকে নিষিদ্ধ স্থগিত করছে তখন তো আওয়ামী লীগ করতে পারছে না এই জন্য আমি হাহুদাস করতে পারি কিন্তু আমি আইন ভাঙতে পারবো না আমার হলো এটাই যে আইন পারলে আইন চেঞ্জ করব। আইন চেঞ্জ করে আন্দোলন করবো কিন্তু আইন তো অমান্য করতে এখন উনি যদি মনে করেন যে এই নির্বাচনটা অবৈধ

যে লোকগুলি আওয়ামী লীগকে ভোট দেয় যে লোকগে আওয়ামী লীগকে ভালোবাসে যে লোকের বঙ্গবন্ধুকে ভালোবাসে এ লোক সব করবো নাকি আছে তো তারা তাদের মতোই আছে এবং তাদের সংখ্যা একদম কম না অনেক তাদের সংখ্যা অনেক তাদের সংখ্যা অনেক এটা তো বিএনপি এবং জামাতের কথাবার্তা শুনলেই বোঝা যায় তারা তো এই অনেকদেরকে তাদের কাছে কিছু আনতে চায় কাজেই তারা যেগুলো সময় ফিরে আসতে পারে অনুকূল পরিবেশ হলেই যারা ফিরে আসবে এখন অনুকূল পরিবেশ আমি যেটা মনে করি আমি এই মুহূর্তে যে আমার যেটা অপিনিয়ন আর কি পার্সোনাল অপিনিয়ন আমার বিবেচনায় আওয়ামী লীগের সবচেয়ে বড় সমস্যা হলো এখন শেখ হাসিনা নিজে উনি যতদিন থাকবেন ততদিন আওয়ামী লীগ বিকল্প নেতৃত্বের কথা ভাবতে পারবে না এবং আওয়ামী লীগের এই যে একটা সুবিধাভোগী গ্রুপ যে গ্রুপগুলি বিদেশ চলে গেছে বেসিক্যালি আওয়ামী লীগের বিভিন্ন পদে ছিল মন্ত্রী ছিল আওয়ামী লীগের সুবিধাভোগী যারা আছে তাদের হাতে তো বিপুল পরিমাণ টাকা দেশের সম্পদ প্রায় প্রায় বলতে গেলে পুরোটাই তারা লুটে নিয়ে চলে গেছে

আপনি বলতে দাও না দিতে হবে এই এই দিয়ে পারবে পারবে দেওয়া দেওয়ার মাধ্যমে প্রমাণ করা হয় যে তারা এই বক্তব্যতে ভয় পাইছে তো ভারতীয় আধিপত্যবাদ আমরা কি কি দেখতে পাই না আমার সমস্ত নদী উত্তরবঙ্গে আমি যাই না ভাই বাড়ি আমার বাড়ির সামনে দাগে নৌকা যেত আমরা ছোটবেলায় দেখছি এখন সেখানে হেঁটেও কোনো পানি পাওয়া যাবে না সো দেশটাকে ড্রাইড আপ করে দিয়েছেন অর্থনৈতিক ভাবে আপনি মেরে ফেলে দিয়েছেন বাংলাদেশের সমস্ত টাকা ইন্ডিয়াতে পাচার হয়ে গেল ইন্ডিয়া এখন সেই টাকা ইউজ করতেছে আমার ইলেকশনের বিরুদ্ধে এগুলো আমরা কেউ দেখতে পাচ্ছি না আমার দেশে আমার হাতিকে খুন করে ইন্ডিয়াতে কি দিলেন আপনি তাকে কি দিলেন এখন এই কথাটা বললে তো ভাই রাগ করবে যদি আর ভাইটা যে মারা করছে তার বিচার হওয়া উচিত আপনি খুনিকে আশ্রয় দিলেন কেন শেখ হাসিনা জাতিসংঘের রিপোর্ট অনুযায়ী আমাদের সব বাদ দিলাম জাতিসংঘের রিপোর্ট নিয়ে কেউ কোনো বিতর্ক করতেছে না ভাইতো বলেছে সে যে কাজ করতে হত্যা করছে সে একটা হত্যাকারীকে আপনি ভারত আশ্রয় দিলেন তা আপনি বাংলাদেশের কতখানি ভালো চান পাকিস্তানের ক্রিকেটের কথা বললেন পাকিস্তান বাইকট করেন আগে আমি একটা ইন্টারন্যাশনাল ডোমেস্টিক খেলা খেলতে যাব সেই ডোমেস্টিক খেলাতে আপনি আমাকে মুসলমান হিসাবে তারা দিচ্ছে বাংলাদেশটা কোন হিন্দুকে কোথায় তারা দিছে আমরা সম্প্রীতি দেশ বলতেছে আমরা কোন দিন অসাম্প্রদায়িক ছিলাম আমরা কোন দিন অসাম্প্রদায়িক ছিলাম আপনি যে সত্তর সালে এলএফও করলেন